দড়ি ছিঁড়ে গেছে, দড়ি নিয়ে যাচ্ছি, ওই ওখানে গাড়ি বস করে দিয়েছে, ভালো জিনিস করেছে। দড়ি নিয়ে টানতে যাচ্ছি, আসছে আমাদের স্বরাজ গাড়িটা, দিয়ে টানাটুনি এখন হবে, আবার দেখা যাক উঠে না উঠেনি। কি অবস্থা হয়েছে। এ বিজয় কি করেছিস? দেখতে পাইনি তোরা? তোরা দেখতে পাইনি গাড়িটা বস করে দিয়েছিস? জনজিয়ার তা আমি কি করবো? ছে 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 ছে। চন্দন, চন্দন কি দেখছো চন্দন? তোরা এটা হলে পারবে? দড়ি ছিঁড়ে গেছে, উঠবে উঠবে না উঠবে না, আগের বারে তো ছিঁড়ে দিল দড়ি। উঠে যা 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 উঠে যা, টানছে টানছে টানছে, উঠ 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 উঠ, দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা দাঁড়িয়ে যা।